আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কমেন্টের উপর লক্ষ্য করে আজকে খুবই সুন্দর একটি প্রপার্টি আপনাদের দেখাবো। অবশ্যই এই প্রপার্টির মালিকানা, খাজনা, খারিজ, ট্যাক্স সবকিছু আপনাদেরকে নিজেকেই।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে যে জায়গাটা দেখাবো জায়গাটা অত্যন্ত সুন্দর, কেননা এই আবাসিক এলাকাগুলোতে কিন্তু প্রতিনিয়ত আপনার বাড়িঘর হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনার স্ক্রিনে যে অনেকেই কিন্তু জায়গাগুলো কিনে ঠিক এরকমভাবে বাউন্ডারি দিয়ে রেখেছে। তো বিস্তারিত এই ভিডিওর মধ্যেই দেওয়া থাকবে, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন দুই প্লটের মাঝ দিয়ে কিন্তু রাস্তা, আনুমানিক পনেরো ফিটের রাস্তা হবে। এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা জমিটির কাছে যেতে পারবেন। এছাড়াও আপনার সিটি কর্পোরেশনের রাস্তা আছে এবং ড্রেনেজ ব্যবস্থা আছে। সকল নাগরিক সুবিধা আপনারা পাবেন, কেননা আবাসিক এলাকায় কিন্তু সকল নাগরিক সুবিধাগুলো পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই জায়গাগুলো বিক্রি করা হবে এবং এই জায়গার পরিমাণ হচ্ছে সাঁইত্রিশ সাড়ে সাঁইত্রিশ কাঠা আর কি। আমি আবারও বলছি, এই জায়গার পরিমাণ হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ কাঠা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহীর সিটি কর্পোরেশনের অন্তর্গত সতেরো নম্বর ওয়ার্ড, বড় বনগ্রাম। আপনার হচ্ছে যেই বারো নয় আবাসিক আছে, সে বারো নয় আবাসিকের পূর্ব সাইড এলাকায় প্লট আকারে এই জমিগুলো বিক্রি করা হবে। যিনি চান যে একসাথে আপনার এই যে সাড়ে সাঁইত্রিশ কাঠা যে জায়গাগুলো নেবেন সেটাও নিতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু প্লট আকারেও নিতে পারবেন। আর জমিটির সাথে আপনার বারো থেকে পনেরো ফিটের রাস্তা আছে এবং সিটি কর্পোরেশনের রাস্তা আছে, ড্রেনেজ ব্যবস্থা আছে। আমি সেটা আপনাদেরকে ভিডিওতেই দেখাবো, আপনারা ভিডিওটা যদি স্কিপ করেন তাহলে কিন্তু সেটা দেখতে পাবেন না। এবং ভিডিওর মধ্যেই কিন্তু এই প্রপার্টির মূল্যটাও বলে দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় কিন্তু মালিক বাউন্ডারি দিয়ে রাখছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর ছয়, রোড নম্বর সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।
সুপ্রিয় দর্শক, সামনে কিন্তু আপনারা রাস্তাটা দেখতে পারবেন, এটা হচ্ছে সিটি কর্পোরেশনের রাস্তা। আর রাজশাহীতে আপনার বসবাস অনেক সুবিধা আছে, কেননা রাজশাহীতে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সকল নাগরিক সুবিধাগুলো কিন্তু আপনারা খুব সহজে পেয়ে যাচ্ছেন। আর এই প্রপার্টির মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা আঠারো লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই প্রপার্টির মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা আঠারো লক্ষ টাকা। তারপরও আপনারা যোগাযোগ করবেন দামের ব্যাপারে কথা বলার জন্য। জায়গাটার পরিমাণ হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ কাঠা, অর্থাৎ সাড়ে সাঁইত্রিশ কাঠার মতো। এবং লোকেশনটা আরও একবার বলে দিচ্ছি, রাজশাহীর আপনার হচ্ছে সতেরো নম্বর ওয়ার্ড, রাজশাহী সিটি কর্পোরেশনের বড় বনগ্রাম বারো নয় আবাসিকের পূর্ব সাইড এলাকায় এই প্লটগুলো অবস্থিত।
তো আপনারা অবশ্যই সময় করে জায়গাটা দেখতে আসবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইরকম জমিগুলোর খুব দ্রুত আপনারা সন্ধান পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।